এখন তাহলে দেখো যে ঢাকা বোর্ডের এই কোশ্চেনটা আসছিল, সেটা কি ছিল যে বর্তনীতে ব্যবহৃত প্রতিটি ডায়োড অভিন্ন। অভিন্ন বলতে কি বোঝায়? ভিন্ন না। অভিন্ন বলতে ভিন্ন না, একই। আচ্ছা, তাহলে এই ডায়োডের প্রতিটা ডায়োডই হচ্ছে একই সেম। এদের যে কোনোটির দুই প্রান্তে, এদের যে কোনো একটা নিব, যে কোনো একটা, হ্যাঁ যে কোনো একটা নিয়ে দুই প্রান্তে 0.6 বিভব পার্থক্য সৃষ্টি করায়। এ দেখো বিভব পার্থক্য দিছে কিন্তু, তার মানে চিন্তা করো বিভব পার্থক্য মানে পরিবর্তন দেওয়া আছে না, পার্থক্য বলতে পরিবর্তন, তার মানে ডেল ভি দেওয়া আছে না, হ্যাঁ বিভব পার্থক্য সৃষ্টি করায় প্রবাহ এত হতে এত মিলিঅ্যাম্পিয়ার পরিবর্তিত হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখন এটা কি দেওয়া আছে? দুইটা ভ্যালু দেওয়া আছে না, তাহলে এটার বৃদ্ধি বের করতে গেলে বিয়োগ করতে হবে না? তাহলে এটা কি, এটা সরাসরি ডেল ভি দেওয়া আছে, কিন্তু এখানে কি ডেল I দেওয়া আছে না, এটা বিয়োগ করে বের করতে হবে। কত থেকে কত? 150 মাইনাস 100, বোঝা যায়? আচ্ছা, তাহলে পরিবর্তন হয়। আচ্ছা, এইটুকুতে আমার গ নম্বর হয়ে যাবে, আর এইটুকু অংশ হচ্ছে ঘ নম্বরের ক্ষেত্রে, ঠিক আছে? ওটা পরে দেখি আমরা। প্রতিটি ডায়োডের গতি রোধ কত? তাহলে এটা একটা ডায়োডে দেওয়া আছে না,
হ্যাঁ, দেওয়া আছে।
এটা এই ভ্যালুটা কি একটা ডায়োডে দেওয়া আছে না? এটা যে কোনো একটি দুই প্রান্তে এই পার্থক্য পরিবর্তন করলে এত থেকে এত পরিবর্তন হচ্ছে, আর সবগুলো ডায়োড একই না, তাহলে একটা বের করতে পারলে সবার সেম হবে না, তাহলে যে কোনো একটা বের করি, এই ভ্যালু দিয়ে বের করি, তাহলে ভ্যালুতে বের করলে ওই সূত্রে অ্যাপ্লাই করতে হবে। ডেল ভি সমান দেওয়া আছে 0.6, ডেল I সমান 150 মাইনাস 100। এখন ডেল আর কত, আর কত, del V by del I বসায় দেওয়া, অ্যান্সার শেষ হলো, একই রকম।